ইতিহাসের পাতা রক্তে ভেজা, কিন্তু কিছু অধ্যায় আছে যেগুলো শুধু রক্ত নয়, মানবতার কান্নায় আঁকা। গাজা এমনই এক অধ্যায়। এ জমিনে যুদ্ধ কিছুতেই শেষ হচ্ছে না। আজ যে স্থান শিশুদের হাসির শব্দে মুখরিত হওয়ার কথা ছিল, সেখানে তাজা বোমার শব্দ। স্বপ্নগুলো হারিয়ে যাচ্ছে ধ্বংসের আওয়াজে। খাবার নেই, পানি নেই, ওষুধ নেই, শুধু গুণা হচ্ছে জীবন। বিশ্ব বিবেক আজ ভুলুণ্ঠিত, মানবতা মৃত। আর এজন্য দায়ী ইহুদিরা। গত অক্টোবর 2023 থেকে এপ্রিল 2025 পর্যন্ত ইহুদিরা তথা ইসরায়েল প্রায় 60,000 ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। অর্থাৎ এটি কোনো যুদ্ধ নয়, নারী ও শিশু হত্যার মাধ্যমে ফিলিস্তিনিদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার সুস্পষ্ট পরিকল্পনা, জাতিগত নিধন, গণহত্যা, যার কারণ 7 অক্টোবর হামলার প্রতিশোধ ও প্রতিহিংসা, জায়নবাদ, উপনিবেশবাদী বসতি স্থাপন, ইসলাম বিদ্বেষ। তবে কারণ যাই হোক, ইহুদিরা মানবতাকে মেরে ফেলেছে। পৃথিবীর প্রতিটি মানুষ তাদের কৃতকর্মের জন্য আজ গাজাবাসীর কাছে ক্ষমা প্রার্থী। সম্ভবত ইহুদিদের এরূপ মনোভাবের কারণেই হিটলার বিশ্বাস করতেন যে ইহুদিরা এক ভাইরাস হিসাবে মানবজাতির জন্য বিপদ সৃষ্টি করছে এবং এই ভাইরাসকে নির্মূল না করলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন, যা ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত। তো কী কারণে হিটলার ইহুদিদের ভাইরাস মনে করতেন? কিভাবে তিনি ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত ধ্বংসযজ্ঞ চালিয়েছিলেন? কেন বিশ্ববাসী নিশ্চুপ ছিল? সেগুলোই জানব আজকের এই ভিডিওতে। হিটলার মনে করতেন যে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের জন্য দায়ী ইহুদিরা। তার মতে ইহুদিরা দেশদ্রোহী হিসাবে কাজ করেছিল, যুদ্ধবিরতি চেয়েছিল, সেনাবাহিনীর মনোবল ভেঙে দিয়েছিল। কিছু ইহুদি ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্ব ইচ্ছাকৃতভাবে যুদ্ধের পরিসমাপ্তি ঘটিয়েছিল। হিটলারের বিশ্বাস ছিল যে জার্মানরা আর্য জাতির অন্তর্ভুক্ত, যারা মানব জাতির সবচেয়ে বিশুদ্ধ ও শ্রেষ্ঠ জাতি। অন্যদিকে ইহুদিরা একটি নিম্নমানের জাতি, তাদের ধর্ম অশুদ্ধ এবং বিরক্তিকর। তাছাড়া ইহুদিরা নষ্ট, অশুচি ও ধ্বংসাত্মক। নিম্নমানের ইহুদিরা শ্রেষ্ঠ আর্য জাতির জন্য হুমকি, ফলে জাতিগত বিশুদ্ধতা রক্ষার জন্য ইহুদি নিধন অনিবার্য। হিটলার এবং নাৎসি প্রচার প্রচারণায় দাবি করা হতো যে ইহুদিরা অর্থনীতি, রাজনীতি, সংবাদ মাধ্যম ও সমাজের গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ন্ত্রণ করার মাধ্যমে জার্মান জাতিকে ধ্বংস করার চেষ্টা করছে। আর এসব কারণেই হিটলার স্থায়ী সমাধান হিসাবে ইহুদি জাতিকে নিধন করার পরিকল্পনা করে।
কিন্তু বাস্তবে এগুলো ছিল গুজব। প্রথম বিশ্বযুদ্ধে প্রায় ১ লক্ষ ইহুদি সেনা অংশগ্রহণ করে, যাদের মধ্যে ১২০০-এর মতো সেনা মারা যায়। উচ্চ জাতি বা নিম্ন জাতি বলতে কিছু নেই। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে সকল জাতিই সমান। বাহ্যিক পরিবেশের কারণে চিন্তা চেতনায় বৈচিত্র্যের সৃষ্টি হয়। প্রকৃতপক্ষে হিটলার এসব অপপ্রচারের মাধ্যমে জাতীয়তাবাদী মনোভাব সৃষ্টি করে জনমত গঠনের চেষ্টা করেছিল। ফলে জনগণের মনোযোগ অন্যদিকে সরে যায়, উগ্র জাতীয়তাবাদ সৃষ্টি হয় এবং একনায়কতন্ত্র প্রতিষ্ঠা সহজ হয়, যার ফলস্বরূপ দ্বিতীয় বিশ্বযুদ্ধে হোলোকাস্টের মতো ইতিহাসের সবচেয়ে বর্বরতম ধ্বংসযজ্ঞ চালানো হয়। মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও বর্বর গণহত্যা হলোকাস্ট। শুধু গণহত্যা বললে ভুল হবে, এটি মানুষের সভ্যতা, বিবেক এবং মানবাধিকারের বিরুদ্ধে পরিচালিত একটি সুসংগঠিত যুদ্ধ। হিটলার এই অমানবিক যুদ্ধ চালিয়েছিলেন পরিকল্পিতভাবে, ঠান্ডা মাথায়, প্রশাসনিক ও প্রযুক্তি নির্ভর পদ্ধতিতে। চলুন জেনে নিই কিভাবে হিটলার ধাপে ধাপে ইহুদি নিধন করেছিলেন। অধিকার কেড়ে নেওয়া। হিটলার ক্ষমতায় আসার পর আইন প্রণয়ন করে ধীরে ধীরে ইহুদিদের অধিকার কেড়ে নেয়। প্রথমে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়, পরবর্তীতে ধীরে ধীরে চাকরি, ব্যবসা, বিয়ে, শিক্ষা, এমনকি চিকিৎসা সেবা থেকেও বঞ্চিত করা হয়। তাদের আলাদা বসবাসে বাধ্য করা হয়। প্রপাগান্ডার মাধ্যমে ইহুদিদের শত্রু বানানো। তারপর হিটলার ইহুদিদের প্রতি তার ব্যক্তিগত ক্ষোভ ব্যাপকভাবে ছড়িয়ে দিতে থাকে। রেডিও, পোস্টার ও পত্রিকায় ইহুদিদের জার্মানির শত্রু, পরজীবী, রাষ্ট্রদ্রোহী, অর্থনীতির ধ্বংসকারী বলে জনগণের মনে ঘৃণা ছড়িয়ে দিতে থাকে। যখন হিটলার বুঝতে পারে যে জনগণের ইহুদিদের প্রতি ঘৃণা বেড়েছে, জনগণ আর প্রতিবাদ করবে না, তখন শুরু হয় অত্যাচার। সারা দেশে ইহুদিদের ঘরবাড়ি, দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়, ব্যবসা কেড়ে নেওয়া হয়, বাড়ি, জমি, ব্যাংক অ্যাকাউন্ট সব জব্দ করা হয়। সবশেষে শুরু হয় ইহুদিদের বিশ্ব থেকে নির্মূল করার ধ্বংসযজ্ঞ। প্রতিদিন হাজার হাজার ইহুদিকে গ্রেপ্তার করে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়। এই ক্যাম্পগুলো ছিল সাক্ষাৎ নরক। এখানে তাদের অমানসিক পরিশ্রম করানো হতো, তেমন কোনো খাবার দেওয়া হতো না। ইহুদিদের জীবনের মূল্য এত কম ছিল যে গুলি করে হত্যা করাও লস মনে করা হতো। গ্যাস চেম্বারে বিষাক্ত গ্যাস ছড়িয়ে প্রতিদিন হাজার হাজার মানুষকে হত্যা করা হতো। তারপর মরদেহগুলোকে বিশেষ ক্রেমেটোরিয়ামে নিয়ে পুড়িয়ে দেওয়া হতো। হোলোকাস্টে আনুমানিক ৬০ লক্ষ ইহুদিকে নির্মমভাবে হত্যা করা হয়, যার মধ্যে প্রায় ১৫ লক্ষ শিশু ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, ইতিহাসের সবচেয়ে নির্মম এই হত্যাকাণ্ডে বিশ্ববাসী কোনো সাড়া দেয়নি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের বিরুদ্ধে হিটলার ও নাৎসি সরকারের গৃহীত গণহত্যা তথা হলোকাস্ট সংঘটিত হওয়ার পর বিশ্ববাসী যথাযথভাবে সাড়া না দেওয়ার পেছনে রাজনৈতিক, সামাজিক এবং কৌশলগত নানা কারণ ছিল। প্রথমত, যুদ্ধের কেন্দ্রবিন্দুতে ইহুদিদের অবস্থান ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধরত দেশগুলো রাজনৈতিক ও সামরিক কৌশলগত কারণে বিভক্ত ছিল। তাদের কাছে আঞ্চলিক আধিপত্য বজায় রাখা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে রাষ্ট্রসমূহ এবং তাদের নেতারা মূলত সাময়িক জয় পরাজয়ের দিকেই মনোযোগী ছিলেন। হিটলারের আগ্রাসী সামরিক অভিযান এবং ইউরোপীয় অঞ্চলে অগ্নি পরিস্থিতি ছিল অধিক গুরুত্বের বিষয়। ফলে ইহুদিদের উপর যে ভয়াবহ নির্যাতন চলছিল তা ততটা গুরুত্ব পায়নি। দ্বিতীয়ত, প্রতিবাদের অভাব এবং গোপনীয়তা। হিটলার ও নাৎসি সরকার শুরু থেকে তাদের গণহত্যার কার্যক্রম বেশ গোপনে এবং সূক্ষ্মভাবে চালিয়েছিলেন। প্রথম দিকে অনেকেই জানতেন না যে ইহুদিদের ব্যাপারে হিটলারের পরিকল্পনা কী ছিল। যুদ্ধের শুরুতে নাৎসিরা ইহুদিদের বন্দি শিবিরে আটকানোর কাজ করছিল। পরে এই পরিকল্পনাকে ফাইনাল সলিউশন হিসেবে বাস্তবায়িত করা হয়। যদিও কিছু পালায়নকারী বা গোপন প্রতিবেদন বিশ্বে পৌঁছেছিল, তবে সে সময় যোগাযোগের মাধ্যমগুলি এখনকার মতো এত উন্নত ছিল না। ফলে সাধারণ মানুষ বা সরকারের কাছে দ্রুত সঠিক তথ্য পৌঁছাতে পারেনি। তৃতীয়ত, বিভিন্ন দেশের অভ্যন্তরীণ সমস্যা, বিশেষ করে অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট ছিল। 1930-এর দশকে বিশ্বের বেশিরভাগ দেশ অর্থনৈতিক সংকটে ছিল, বিশেষত মহামন্দার কারণে। এই পরিস্থিতিতে অনেক দেশ তাদের অভ্যন্তরীণ সমস্যা মোকাবেলা করছিল, তাদের নাগরিকদের জীবনের নিরাপত্তা এবং অর্থনীতি বাঁচানোর দিকে মনোযোগী ছিল। 1941 সালের দিকে যখন নাৎসি সরকার ইহুদিদের গণহত্যা শুরু করে, তখন পুরো ইউরোপ জুড়ে শুরু হয় যুদ্ধ। ফলে অনেক দেশের নেতারা ইহুদিদের উদ্ধার করার চেয়ে নিজেদের সামরিক ও কৌশলগত জয়কে বেশি গুরুত্ব দিয়েছিলেন। শক্তিশালী রাষ্ট্রগুলো নিজেদের জাতীয় স্বার্থের দিকে নজর দিয়েছিল, যা তাদের রাজনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করেছিল। বিশ্বের সাধারণ মানুষের নীরবতা, মানবিক সংবেদনশীলতার অভাব। যুদ্ধের মাঝে মানুষ সাধারণত নিজের জীবনের নিরাপত্তা এবং যুদ্ধের জটিলতা নিয়েই চিন্তিত ছিল। ইহুদিদের বিপদের খবর পৌঁছানোর পরও অনেকেই এটি অন্যদের সমস্যা হিসেবে বিবেচনা করেছিল এবং মানবিক সাহায্য করার জন্য গঠনমূলকভাবে এগিয়ে আসেনি। এর ফলে এক ধরনের বিচ্ছিন্নতা সৃষ্টি হয়েছিল। অকেজো আন্তর্জাতিক ব্যবস্থাপনা। 1930-এর দশকে জাতিসংঘের পূর্বসূরি লিগ অফ নেশন ছিল। তবে সে সময় বিশ্বব্যাপী রাজনৈতিক সমস্যা সমাধানের জন্য এই সংস্থার কোনো কার্যকর ব্যবস্থা ছিল না। ফলে ইহুদিদের শরণার্থী ও জীবন রক্ষার জন্য খুব বেশি আন্তর্জাতিক চাপ প্রয়োগ করা সম্ভব হয়নি।
অর্থাৎ দেশগুলোর নিজেদের সমস্যা ও স্বার্থ দেখা, গোপনীয়তা, সাধারণ মানুষের নীরবতা ও সংবেদনশীলতার অভাব, ইহুদিদের মানবাধিকারের প্রতি গুরুত্ব না দেওয়া, অকেজো আন্তর্জাতিক ব্যবস্থাপনা ইত্যাদি কারণে হলোকাস্ট বিরোধী তেমন কোনো কার্যক্রম তখন নেওয়া হয়নি। কিন্তু পরবর্তীতে যুদ্ধের পর এটি নিয়ে আন্তর্জাতিকভাবে তীব্র নৈতিক প্রতিক্রিয়া দেখা দেয়। আন্তর্জাতিক মহলে মানবাধিকার নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় এবং বিশ্ব রাজনীতিতে নতুন ধরনের প্রতিশ্রুতি গঠন করা হয়, যার ফলস্বরূপ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেমন জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। যা হোক, হলোকাস্ট ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও বর্বর গণহত্যা। আজ গাজাবাসীদের সাথে যা হচ্ছে তা ইতিহাসের পুনরাবৃত্তি, দ্বিতীয় হলোকাস্ট। আমরা সভ্য হচ্ছি, কিন্তু মানবতার মৃত্যু ঘটছেই। তবে এটাও সত্য যে ইতিহাস কাউকে ক্ষমা করে না। হিটলার, নেতানিয়াহু অথবা আমরা কাউকেই না। অস্ত্র যখন আকাশ থেকে নামে তখন কোনো বাছ বিচার করে না, তোমরা বা আমরা থাকে না। একটা শিশু যখন তার মায়ের নিথর দেহ ধরে কাঁদে, থাকে না গাজা বা অন্য কোনো শহর, থাকে শুধুই মানুষ আর অমানবিকতা। না, এভাবে আর চলতে দেওয়া যায় না। এই দ্বিতীয় হোলোকাস্টে শুধু মানুষ মরছে না, মরছে বিশ্বাস, মানবতা আর সভ্যতার হৃদয়। এই পাপ আমাদের সবাইকেই ভাসিয়ে নিয়ে যাবে। আর কত প্রাণ ঝরলে বিশ্বনেতাদের হৃদয় কম্পিত হবে, এটাই প্রশ্ন।